এই যে গরিবেরা, ভালো আছো তো? তোমরা জীবনে কি এতগুলো টাকা একসঙ্গে দেখেছো?
না, আমার জীবনে তো আমি এত টাকা দেখি নাই। তোমরা যদি কেউ দেখছাও কমেন্ট করে অবশ্যই জানাবা। আমি তো প্রথমবার দেখছি যে এত টাকা একসাথে থাকে। লাউরি টাকা টাকা টাকা। ও কাকু তুমি কসে? বর্তমানে কিন্তু মানুষের দুইটা বস্তুর খুবই প্রয়োজন, কারো টাকার প্রয়োজন, কারো সেটার প্রয়োজন। সরি গাইস, কারো টাকার প্রয়োজন, কারো নারীর প্রয়োজন। যাই হোক, সিদ্দিক ভাই যদি কইছে একই, দুইটা একই, ঠিক আছে?
তরে কমকে।
হাই বস, কি খবর তোমাদের? আশা করি সবাই আছো ভালো। তো আজকে আমরা আলোচনা করব কিছু কিছু ধনী মানুষ নিয়ে, যারা নাকি সোশ্যাল মিডিয়াতে সবসময় টাকা পয়সা দেখায় থাকে। তো চলো বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করা যায়। তার আগে একটা কথা বলি যে কানের ভিতরে হেডফোনটা গুঁজে নিও, তা নাহলে কিন্তু আশেপাশে মানুষগুলাই তোমারে গুঁজে দিব। ওই আমেরিকান ম্যাডাম ইন্ট্রো লাগা।
ওকে।
আরে দিদি ভিডিও স্টার্ট হয়েছে, কিছু কও।
এই গরিবেরা, দেখ কি খাচ্ছি দেখ।
হ্যাঁ, আমরা তো গরিব মানুষ, তোমরা দেখতে পারছো কি কি খাচ্ছে। আমরা এগুলা জীবনে দেখি নাই। আর আমরা এত বড় বড় জীবনে রেস্টুরেন্টেও যাই নাই, হোটেলেও যাই নাই, কেএফসিতেও যাই নাই, কোনো জায়গায় আমরা যাই নাই যেগুলা জায়গায় নাকি এত দামি দামি খাওয়া দাওয়া থাকে।
তোরা তো আর খেতে পারবি না, তোরা তো ফুটপাতে বসে মুড়ি খাস, মুড়ি মুড়ি।
আমরা তো ফুটপাতে বইয়া মুড়িও খাইতে পারি না, কারণ আমার ওই টাকাটাও নাই যে আমরা ফুটপাতে বইয়া মুড়ি খাবো। তবে তোমার আমি একটা কথাই বলতে চাই, এই যে মেয়েটারে যে দেখতে পারছো যে সামনে কতগুলা বস্তু নিয়ে আছে, খায়া আছে, আমি নাইনটি পার্সেন্ট শিওর যে এগুলা যে খাইতাইছে বিলটা যে পে করবো, যে কোনো একটা চ্যাংরা বিল পে করবো। আর যদি তোমার আসলেও টাকা পয়সা আছে, একবার দশ দিন দেখাও, কোনো হোটেলে যায়, কোনো হোটেলে যায়, কোনো রেস্টুরেন্টে যায়, তোমার অ্যাকাউন্ট দিয়ে পে করে দেখাও, বা তুমি নিজে ক্যাশ দিয়ে ভিডিও পোস্ট করো।
बड़ा हरामी हो बेटा।
অন্যজনে বিল করে আর তুমি এখানে দেখাও ধনী মানুষ। ওয়াও, বাল ছিঁড়ে বোঝা বানছাও। মানুষে জানে যে যা করে আছে হ্যাঁ এরকম করে দেখায় না, যত সব। তো চলো তারপরে দেখি।
হাই গাইস, এখন বাজে সকালের এটা বাজে।
আয় কিটা বাজে, ইটা কি রে কয়? আমারও তো গড়ি আছে, একবার দেখি। সকালের ইডে আমার গড়িতে তো না বাজে না, ইডে তো বাজে না। আমার গড়িতে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ওগুলা বাজে, ইডে তো বাজে না, এটা আবার কোনটা?
তরে কমকে।
তো চলো তারপরে দেখি।
আমি খাইতেছি কলা।
আমরা তো গরিব মানুষ, সকালে সকালে কলার কেক এগুলা খাইতে পারি না, কারণ আমাদের পয়সা পাতি নাই, আমরা কিনাও আনতে পারি না। বাট হ, সকাল সকালে আমার যে কলাটা আছে সেই কলায় খুবই ডিস্টার্ব করে।
तू समझा?
আমি মনে করি আমার মতো যারা ওয়ান বিয়ের ছেলে আসাও, বেকের কলাই ডিস্টার্ব করে সকালে, বেকের কলাই ডিস্টার্ব করে সকালে।
কি হয়েছে?
তো যাই হোক, মজা বহুত করলাম, একটু ভালো মতে গাহান হই না নয়। ও ছোট ভাই একটু গাহান কওছে।
কোন বাবারির মেয়ে রে তুই, রূপে যে আমার মনটা ভোলা, কোমর খানি ঢোলা
ও ভাই, যে তোমার পাশে জানি কেরা দেখতাইছে।
নে।
তোমরা যত যাই কও, আমার কাছে কিন্তু এই ছোট ভাইয়ের গানটা খুবই মজা লাগছে। বাকি যে দুইটা তিনটা চিংড়ি দেখলা, এই চিংড়ি গুণ অর্থে ঠিক আছে, কারণ এ রিয়েলিটি দেখাইতেছে, আর রিয়েলি ওর যেটা নলেজ আছে এটা সোশ্যাল মিডিয়াতে মানুষরে দেখাইতেছে, তার মানে রিয়েলিটি, ঠিক আছে, এখানে কোনো এডিট নাই আর কোনো ফ্যাশন নাই। লাউরা তাও ওর মতো দেহি ভালা না। এই দেখো এত টাকা পয়সা, তোর তো গরিব মানুষ,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
এগুলার চেয়ে এই ছোট ভাই অনেক ভালো আছে। তো চলো তারপরে দেখি।
বাইরে বৃষ্টি, তার মধ্যে মুড, এর মধ্যে আমি একা, তার মধ্যে আমার ভাতার বিদেশে।
আচ্ছা, এর মানে কি তোমরা বুঝছাও এ বৌদিরে কেউ যায় থিয়া হোক। তো বন্ধুরা ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। চলো আবারও দেখা হবো নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো হলো না খারাপ হলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা। যদি ভিডিও ভালো লাগে পেজটা ফলো করো আর ভিডিওটা শেয়ার করে দাও। এরকম রোস্টিং ভিডিও আইসাই থাকবো। Thank you.